<laughs> দাদু, তুমি এখানে বসে বসে কি করতো দাদু?
না দাদু ভাই, এমনি বসে আছি, কাজকর্ম নেই তো তাই জন্য।
<laughs> দাদু আমাকে একটা গল্প বলো না দাদু।
না দাদু ভাই, এখন গল্প বলার মুড নেই।
না দাদু, না দাদু, আজকে আমি গল্প শুনবো দাদু।
বললাম তো দাদু ভাই, আজকে আমার মুড নেই গল্প করার জন্য।
দূর দূর বাল বাল, মনে হচ্ছে বালা একটু গল্প শুনবো দাদুর কাছে, দাদু আবার আমাকে গল্প বলে না।
আহা দাদু ভাই, মনটা খারাপ করিস না, তোকে পরে একদিন ভালো করে একটা গল্প বলবো।
না বাল, তোমার বালে গল্প আমি শুনবো না, দূর দূর বাড়া।
বৌমা, ও বৌমা।
কি হয়েছে বাবা, কেন ডাকছেন আমাকে?
আরে বৌমা, বলছিলাম যে ফুটো বাড়িতে নেই?
না নেই।
এই হারামজাদা ছেলেটা কোথায় কোথায় যায় বলো তো?
সেটা আমি কি করে বলবো, তোমার ছেলে কোথায় কোথায় যায় এখন?
<laughs> দেখো না মা, দাদুর কাছে একটা গল্প শুনতে চাইছিলাম, দাদু আমাকে গল্প টল্প কিচ্ছু বলে না।
আহা, আরে দাদু ভাই, তোকে বললাম তো আজকে আমার মুডটা ভালো নেই, তোকে দুদিন পরে একটা ভালো করে গল্প বলবো।
হ্যাঁ ফাটা, বাবা তো ঠিক কথাই বলেছে, তোকে পরে একদিন শোনাবে।
দূর লাউড়া, বাড়া এখান থেকে উঠে চলে যাই লাউড়া।
কেন বাবা, আপনার ছেলেকে আপনি চাইছেন?
না মানে বৌমা, কিছু কথা ছিল তো তাই জন্য
ও
বলছিলাম। বৌমা, খাবার টাবার কিছু হয়েছে?
না বাবা, এখনো তো কিছুই হয়নি।
ও এখনো কিছু হয়নি? রান্নাটা একটু তাড়াতাড়ি চলা হওয়া, ঠিক আছে? আমি সকালে কিন্তু কিছু খাইনি এখনো।
হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না।
বৌমা আমি এখন চলি। হ্যাঁ, এই একটু বাজারের দিকে যাই না, কিছু যদি ভালো ভালো সবজি টবজি বা মাছ মাংস কিছু ভালো ভালো পাই তখন নিয়ে আসবো।
কোথায় যাবেন বাবা আপনি? হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যান।
ঠিক আছে তাহলে বৌমা, আমি আসি। হ্যাঁ।
আচ্ছা বাবা, আচ্ছা। যাই বাবা, রান্নাটা তাড়াতাড়ি চলাই, কে জানে কি কখন চলে আসবে। এ কি, তুমি কোথা থেকে এলে? হ্যাঁ
এই চুপ কর বলছি, নাহলে কিন্তু এখানে তোমার মাথা ফাটিয়ে দেবো।
এ কি উল্টো পাল্টা কথা বলছো? হ্যাঁ,
চুপ কর, চুপ মারানি চালি, তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল লাউড়া।
আমার জন্য তোমার জীবন শেষ হয়ে গেছে। হ্যাঁ, সারাদিন শুধু মাল খেয়ে পড়ে থাকো, কাজ কামাই কোনো ধান্দা নেই।
চুপ শালি বাড়া, তুই কাজ করিস হ্যাঁ, তুই আমাকে খাওয়াস হ্যাঁ?
এ হয়েছে হয়েছে, যাও এখন এখান থেকে।
লাউড়া আজকে তোমার গাড় ছিঁড়ি তবেই যাবো লাউড়া এখান থেকে। লাউড়া তোমার জন্য আমার জীবনটা পুরো ছাই আর মাটি হয়ে গেল লাউড়া। লাউড়া আজকে তোমার এমন ছাড়া ভাঙবো না লাউড়া, আর কোনোদিন তুমি ভুলতে পারবে না লাউড়া।
হ্যাঁ শুধু একবার হাত দিয়ে দেখো তো আমার শরীরে।
লাউড়া আমার উপর আবার সারিয়ে কথা বলা লাউড়া, দাঁড়া বাড়া, তোর আজকে ছাড়া না ভেঙে বাড়া এই ঘর থেকে আজকে বেরোবো না লাউড়া। লাউড়া তোকে মেরে আমি জেল চলে যাবো লাউড়া। শালা খাঙ্কির মেয়ে বাড়া, তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল লাউড়া। বাড়া দাঁড়া, তোর ছাড়াটা আগে ভাঙিয়ে দিই লাউড়া।
আজকে আসুক আগে বাবা, তোমার না তোমার বিচার বিচার হবে আজকে। তুমি আমাকে খুব মেরেছো।
দূর দূর লাউড়া, বাড়া এটা তো শুধু টেইলার লাউড়া। দাঁড়া বাড়া, আরেক বোতল খেয়েছি লাউড়া, বাকি সেটাটা তোর পরে ভাঙছি লাউড়া। বাড়া দাঁড়া, আজকে আসি আগে।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও এখন, বাবা আগে আসতে দাও, তোমার আজকে বিচার হবে।
হ্যাঁ বাড়া, আমার বিচার লাউড়া, আমার বিচার কখনো করতে পারবে না লাউড়া। বাড়া দাঁড়া, আরেক বোতল মেরে আসি লাউড়া।
হ্যাঁ, আমাকে শুধু মারে না, আমাকে শুধু মারে, একটু ভালোবাসে না আমার বরটা। আর সারাদিন শুধু মদ খায় মদ খায়, আর কামাই করতে চায় না বাবা, আমার কানে ঘ্যাস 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 করে শুধু। হ্যাঁ, আজকে আসুক রে বাবা, আজকে বিচার হবে। হ্যাঁ, আজকে আমি এই ঘর থেকে চলে যাবো, আজকে আমি থাকবো না মানে ওর বউ হয়ে আমি।
মা, ও মা, তোমার কি হয়েছে মা? তুমি কাঁদতো কেন মা?
বাবা ফাটা, তোর বাবা আমাকে ফাটিয়ে দিয়েছে।
কি বলো মা, বাবা তোমাকে দাগাইতে?
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমার বাবা আজকে আমাকে এমন মার মেরেছে, আমার সেটা ভেঙে দিয়েছে।
কি বলতো মা, তোমাকে বাবা মেরেতে? বাবার আমি থেতা ভেঙে দেবো আজকে বাড়ি উঠলে। দাঁড়াও আজকে দাই এখন বাবার পৃথিবীতে, বাবা থেতা ভেঙে দিয়ে তবে আজকে আমি বাড়ি আসবো। লেওরা বাবা তারা আগে দাই।
এ কি বৌমা, তুমি কাঁদছো কেন বসে বসে?
হ্যাঁ বাবা, তোমার ছেলে আমাকে খুব মার মেরেছে বাবা, মদ খেয়ে এসে।
কি হয়েছে? এই হারামজাদা বাঞ্চ ছেলেটা তোমাকে আবার মেরেছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমার সেটা ভেঙে দিয়েছে বাবা, আমার সেটা ভেঙে দিয়েছে। আজকে আমি এই বাড়ি থেকে আমি চলে যাবো বাবা, ওর বউ আমি থাকবো না।
এই বাঞ্চ ছেলেটা আজকে আসছে তোমাকে, ওর শাটাটা আমি আজকে ভেঙে দেবো। লেওড়াটাকে আজকে আমি ঘর থেকে বের করে দেবো।
না বাবা না, আমি ঘর থেকে আমি চলে যাচ্ছি বাবা, আর আমি এই ঘরে থাকবো না।
না বৌমা, তুমি আমাকে আর একটু টাইম দাও, ওর শাটা আমি আজকে ভাঙবো।
না বাবা না না, আমাকে ছেড়ে দিন বাবা, আমি চলে যাই এই বাড়ি থেকে, আমি চলে যাই। বাবা আমি চললাম, বাবা আমি চললাম, আমার ছেলেকে দেখবেন আপনি।
হ্যাঁ বৌমা, তোমাকে বললাম তো ও সেটা আজকে আমি ভাঙবো, তুমি একটু দাঁড়াও, ও আসুক আগে বাড়িতে।
না বাবা না, আমি বাড়ি থেকে বের না হলে ও শিক্ষা হবে না বাবা, আমি চলে যাচ্ছি।
আরে বৌমা কথাটা শোনো, দাঁড়াও না। এই লেওড়া বাড়া, এটা কি হলো লেওড়া? বাড়া বৌমা বাড়ি থেকে চলে গেল নাকি লেওড়া? বাঞ্চোর ছেলেটা লেওড়া আজকে আসুক লেওড়া, বাড়া ও সেটা ভেঙে দিয়ে ছাড়বো আজকে লেওড়া। তাহলে চোদনা চোদা ছেলে বাড়া বউকে এমন মার মারে লেওড়া বাড়ি থেকে বের হয়ে চলে গেল লেওড়া। এই খাঙ্গি ছেলেটা আজকে বাড়ি আসুক লেওড়া, বাড়া ও সেটা এমন ভাবে ভাঙবো না লেওড়া, কোনোদিন বলতে পারবে না লেওড়া। এই বাড়া দাদু ভাইটাও যে কোথায় গেল লেওড়া?
এ কি দাদু, দাদু মা কোথায়? দাদু মা কোথায় বলো তো?
দাদু ভাই, তোর মা বাড়ি থেকে চলে গেছে।
দাদু বাবা না মাকে খুব মেরেছে দাদু।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ খুব মেরেছে আজকে তোর বাবা আজকে বাড়ি আসুক লেওড়া, ও সেটা ভেঙে দেবো আজকে লেওড়া।
হ্যাঁ দাদু হ্যাঁ, বাবা আসলে না ও থাতাটা ভেঙে দেবো আজকে লাউড়া।
এদিকে এসো দাদু ভাই, এদিকে এসো। তোর বাবা যখন বাড়িতে আসবে না দুজন মিলে ঝাঁপিয়ে দেবো, ঠিক আছে? ও সেটা ভেঙে দেবো আজকে লেওড়া।
হ্যাঁ দাদু হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদু। আচ্ছা দাদু বাবা কোথায় গেল বলো তো তুমি? আমার কিন্তু আর তর হয়েছিল লাউড়া, বাড়া ও থাতা ভাঙার জন্য আমি তৈরি হয়েছি লাউড়া।
লেওড়া তোর বাপটা কোথায় গেল লেওড়া? তার জন্য তো আমি বসে আছি লেওড়া।
বড়ি, ও বড়ি কোথায় গো? তোমার বাকি সেটাটা ভাঙার জন্য আমি এসে গেছি লাউড়া। বাড়া তোমার সেটা না ভেঙে আজকে যাবো না লাউড়া। বাবা বাবা এদিকে আসো তো একটু। কে রে ফাটা, তোকে পাড়িয়ে দেবো বাড়া আজকে।
হুম লেওড়া বাড়া আয়, কি কাজ আজকে সেটা ভাঙে লেওড়া, তোকে আজকে ফাটিয়ে দেবো লেওড়া।
আমাকে হুমকি দেখা লাউড়া, বাড়া দাচ্ছি লাউড়া, কে কার সেটা ভাঙে আজকে দেখছি লাউড়া। কি হয়েছে রে বাড়া, তুই আজকে আমাকে ফাড়িয়ে দিবি? তোর বাপকে ফাটাবি, তার মানে তোর আমাকে ফুলুকে ফাটাবি? না ওরা চোদা বাপ, বাড়া তুই আমার মাকে মেরেছো বাড়া, তোর আজকে সেটা ভেঙে দেবো আজকে।
না দাদু ভাই, আমিও তোর সাথে আছি লেওড়া, এই ছেলেটাকে আজকে সেটা ভেঙে দেবো আজকে আমি।
এ লাউড়া বোদার বাল দুটো এসেছে লাউড়া, বাড়া আমার সাথে পাঙ্গা নিতে এসেছে লাউড়া। আয় দেখি বাড়া কত বড় তোমাদের সাহস। বাবা তোমার আজকে আমি থেতা না ভেঙে আমি ছাড়বো না লাউড়া, দাঁড়াও বাড়া।